কম্পিউটার প্রশিক্ষণের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ছবি resize করতে চান, মানে হচ্ছে সরকারি চাকরির জন্য আপনার ছবির যে অরিজিনাল সাইজ, সেই সাইজটি কিভাবে করবেন সেই সিস্টেমটা দেখিয়ে দিব। সেজন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে একটি ব্রাউজারের মাধ্যমে করতে পারেন। Mobile এবং ডেস্কটপ দুইটা ভার্সনই আমরা দেখিয়ে দিব। আপনি অনলাইনে এবং অফলাইনে মোবাইলের মাধ্যমে আপনি করতে পারবেন এবং আপনি কম্পিউটারের মাধ্যমেও করতে পারবেন। কম্পিউটারের মাধ্যমে করলে সেটা আপনি ফটোশপ দিয়েও করতে পারবেন এবং অনলাইনেও করতে পারবেন। তো কিভাবে ফটোটা resize করতে হবে সেই সিস্টেমটা দেখিয়ে দিব। সেজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। যেটা করতে হবে, আমরা প্রথমেই কম্পিউটার ভার্সনটা দেখাচ্ছি, তারপরে হচ্ছে আপনাকে দেখাবো Mobile ভার্সন। প্রথমে আমরা চলে যাব ফটোশপ যে সফটওয়্যার, সেই সফটওয়্যার আমরা চলে যাব। ফটোশপে যাওয়ার পরে এখান থেকে আমরা প্রথমে প্রাথমিক photo সাইজের যে সিস্টেম সেটা দেখিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা চলে যাব অনলাইনে। অনলাইনের মাধ্যমে কিভাবে আমরা photo resize করব সেটাও দেখাবো। তো আমরা চলে এলাম ফটোশপে। ফটোশপে আসার পর আমরা এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিব। ওপেন ক্লিক করে দেওয়ার পরে আমাদের পিকচারটি যেখানে রয়েছে আমরা সেই জায়গাটাতে চলে যেতে হবে। তো আমরা চলে যাচ্ছি পিকচারটি যেখানে রয়েছে সেখানে। এখানে আসার পরে আপনি আপনার পিকচারটি এখান থেকে ওপেন করে ফেলবেন। পিকচার উপরে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ওপেন অপশনে ক্লিক করবেন। করার সাথে সাথেই আপনি দেখতে পাচ্ছেন যে ছবিটি এখানে চলে এসেছে। তো আমরা এখানে ইমেজ অপশনে ক্লিক করব। ইমেজ অপশনে আসার পরে ইমেজ সাইজ লেখা আছে, ইমেজ সাইজ অপশনে চলে যাব। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে পিক্সেলস ধরা আছে। তো আমরা এখান থেকে তিনশো, এখান থেকে আমরা তিনশো ইন্টু তিনশো পিক্সেল করে দিব। তিনশো ইন্টু তিনশো পিক্সেল করার পরে আমরা এখান থেকে ওকে ক্লিক করব। করার পরে আমরা এটাকে সেভ করে দিব। সেভ অপশনে চলে যাব। আমরা এখান থেকে চাইলে সেভও করতে পারি, আমাদের পূর্বের যে পিকচারটি ছিল ওটাকে পরিবর্তন করে। আর যদি আমরা সেটাও থাকবে নতুন একটি করব, তাহলে আমরা সেভ এস অপশনে ক্লিক করে দিব। সেভ এস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ডকুমেন্টের নাম আপনি দিবেন, তারপর হচ্ছে যে নাম আপনি দিতে চান নামটি লিখে দেবেন। এখান থেকে ফরম্যাট চেঞ্জ করতে হবে। ফরম্যাট চেঞ্জ করে আপনাকে দিতে হবে জেপিজি। তো জেপিজি আকারে আমরা দিয়ে দিলাম। এরপর হচ্ছে সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে তিরিশ কেবি। তো আমাদের সরকারি চাকরির জন্য সর্বোচ্চ একশো কেবির মধ্যে রাখতে হয়। তো আমরা চেষ্টা করব যে রেজুলেশনটা একটু বাড়িয়ে রাখার, যাতে পিকচারটি সঠিক রেজুলেশনে থাকে। সেজন্য আমরা কি করব, একটু বাড়িয়ে দেব, কিন্তু একশোর উপরে যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। আমাদেরটা হয়েছে সর্বোচ্চ আমরা দিয়েছি এইটটি ফোর। এরপর আমরা সেভ অপশনে ক্লিক করে দেব। করে দেওয়ার সাথে সাথে আমাদের পিকচারটি সেভ হয়ে গেল। তো আমরা কিন্তু এইভাবে সেম সিস্টেমে আমরা সিগনেচারও কিন্তু সেম সিস্টেমে আমরা সিগনেচার করে দিতে পারি। আমরা কিন্তু সেম সিস্টেমে সিগনেচারটাও এখান থেকে ওপেন করে দিব। সিগনেচার ওপেন করে সেখান থেকে সিগনেচারটা আপনার resize করে দিতে পারবো। তো আমরা এখান থেকে পিকচারটি ধরে নিব। পিকচার ওপেন করে নিলাম।
সিগনেচারটি ওপেন করে নিলাম। সিগনেচার ওপেন করার পরে আপনি এখানে ইমেজে চলে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে সাইজ ধরতে হবে, সাইজ ধরতে হবে পিক্সেলস তিনশো বাই আশি ধরতে হবে। তো আমরা এখান থেকে আশি ধরে দিলাম, তিনশো বাই আশি ধরে দেওয়ার পর আমরা এখান থেকে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করার পরে পুনরায় আমরা সেভ এস অপশানে ক্লিক করব। সেভ এস অপশানে ক্লিক করার পরে এখান থেকে জেপিজি ধরা রয়েছে অলরেডি, তো এখানে আমরা সেম নাম দিয়ে দিব, আরও একটি নাম আমরা এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমরা চাইলে এটাকে সেভ করে নিতে পারবো। এভাবে কিন্তু আপনারা চাইলে ফটোশপের মাধ্যমে পিকচার resize এবং signature resize করে নিতে পারেন। আর যদি আমরা অনলাইনে করতে চাই তাহলে আমরা একটি ব্রাউজারে চলে যেতে হবে। Mobile ভার্সনে আপনারা করতে চাইলে অবশ্যই এই সিস্টেমে করতে পারবেন। তো এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটটি আমার কাছে খুব সহজ মনে হয়েছে, এজন্য আমি এই ওয়েবসাইট ইউজ করি। এই ওয়েবসাইটে I love image, এখানে আপনি চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইমেজ। আপনি আমাদের ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আমরা সিলেক্ট ইমেজ অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার পিকচারটি যেখানে রয়েছে আপনি সেখানে চলে যাবেন। পিকচার যেখানে রয়েছে সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে আপনি এখান থেকে পিকচারটি ওপেন করে দিবেন। পিকচার ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিকচারের সাইজটি দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে ওয়াইড এবং হাইট দুইটাই আমরা এখান থেকে তিনশো তিনশো করে দিতে হবে। তিনশো বাই তিনশো এখান থেকে করে দিলাম। করে দেওয়ার পরে আপনি এই অপশনটা উঠিয়ে দেবেন। এটা যদি না উঠান তাহলে এটা অটোমেটিকলি ধরে নেবে, আপনার এখানে সাইজ এলোমেলো হয়ে যাবে। এজন্য আমরা এই টিকটি উঠিয়ে দিয়ে এখানে তিনশো বাই তিনশো করে নেব। করে দেওয়ার পরে এখান থেকে resize ইমেজ অপশনে ক্লিক করব। ইমেজটি সুন্দরভাবে resize হয়ে যাবে। এখান থেকে পিকচারটি resize করার পরে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। করার সাথে সাথে আপনাকে ডায়লগ বক্স দেখাবে। ডায়লগ বক্স দেখানোর পরেই আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের সিগনেচার, সিগনেচার যেখানে রয়েছে সেখানে চলে যাব। আমরা এখান থেকে সিলেক্ট ইমেজ অপশনে যাব। যাওয়ার পরে ডাউনলোড অপশনে গেলাম। এখানে আমাদের একটি সিগনেচার রয়েছে, এই সিগনেচারটি আমরা ক্লিক করে দিলাম। এটা সাইজ কিন্তু অলরেডি আমরা একটু আগে করেছি সেটাই রয়েছে। তো আমরা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দিবেন। এখানে তিনশো নিচে ধরবেন আশি, ধরার পর এখান থেকে resize ইমেজ অপশনে ক্লিক করবেন। করার পরে কিন্তু ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। সেম আপনি একটি নাম দিয়ে এটাকে ডাউনলোড করবেন। করার পরে কিন্তু আপনি চাইলে আপনার পিকচার এবং এই সিগনেচার দিয়ে যে কোনো সরকারি চাকরির আবেদন অনায়াসেই আপনার ফোন থেকে আপনি করতে পারবেন। তো পিকচার এবং সিগনেচার রিসাইজের যে সিস্টেম সেটা আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করলাম। তো যারা আমাদের সঙ্গে ছিলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা রেখে পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।